আমরা দেখতে দেখতে রমাদানের প্রায় একেবারে শেষের দিকে চলে এসেছি অল্প কয়েকদিন পরেই আমরা ঈদুল ফিতর উদযাপন করব ইনশাআল্লাহ আর যেহেতু রমাদানের একেবারে শেষের দিকে আমরা এসেছি জাকাতুল ফিতের বা সদাকাতুল ফিতের আদায় করা আমাদের জন্য আবশ্যক এই সদাকাতুল ফিতরের ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই প্রথমে বলবো যে সদাকাতুল ফিতর আদায় করা কি সদাকতুল ফিতির আদায় করা হচ্ছে ওয়াজিব কারণ সহীব বুখারির বর্ণনা এসছে আব্দুল আমার আদুল্লাহ আনু বলেন ফরাদা রসুল্লাহি সাল আলী ওসাল্লাম আর জাকাত আল ফিতির আল্লাহ রসুল ইসলাম সদাকতুল ফিতিরকে এটা ফরাদা শব্দ ব্যবহার করেছেন মানে আবশ্যক দিতেই হবে আপনাকে আপনারা যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে এটা সাধারণ কোনো দান সদাকা নয় এটা সদাকতুল ফিতের এটা আপনাকে আদায় করতে হবে ফারাদা শব্দ ব্যবহার করেছেন মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এটা ওয়াজিব তাহলে সদাকতুল ফিতির আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব এবার আমরা জানবো যে কেন এটা দিতে হয় কেন আমরা সদাকতুল ফিতের আদায় করব সোনানে আবুদাউদের একটি হাদিসে সদাকতুল ফিতির আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে দুইটি কারণে সদাকতুল ফিতের দিতে হয় এক হচ্ছে তোহরাতি সিমি ওয়ার রফাফ আমরা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারিনি আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি কেউ হয়তো অন্যের গিবত করে ফেলেছি এগুলো করে দিয়ে যাতে মাফ রোজাটাকে আল্লাহ ভালোভাবে কবুল করে নেন এজন্য সাইম রোজাদারদেরকে পবিত্র করবার জন্য ফিতিরকে ওয়াজিব করা হয়েছে দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে অথ আমাশাহিন মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য সদাকতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে তাদের মুখে যেন হাসি থাকে তাদের বাসায় যেন খাবার থাকে জন্য সদাকতুল ফিতরকে অজীব করা হয়েছে সহজ কথায় বলা যায় ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সদাকতুল ফিতির অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয় এজন্য ঈদ আসার আগে যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফেতের এবং ঈদের দিন এটা হচ্ছে দিয়া ফাতুল্লা ঈদের দিন সবাই আল্লাহ তাল্লাহার মেহমান এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান আমরা ঘরে পায়েস খাবো ফিননি খাবো পোলাও খাবো মাংস খাবো আর আমাদের অসহায় সুবিধাবঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না এটার নাম ইসলাম নয় ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায় এবং সেটার নামই হচ্ছে ওয়াজিব সাহিব এসেছে আব্দুল্লাবিনু বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহ এই সদাকাতুল ওয়াজিব করেছেন আল্লাহ আব্দি ওয়াল হৌরি ওয়ালি ওয়াল উংসা অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা কিংবা আজাদ করা দাস ছোট বড় নারী পুরুষ সবার উপর এটা যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুইজনের সদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সদাকতুল ফিতের আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকে আপনি সদাকতুল ফিতর আদায় করে দিবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড় ভাই আদায় করবে আদায় করে দিবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগ থাকে অর্থাৎ এখন থেকে আল্লাহর হাবিব হাবিবাহ ইসলাম আবু দাউদের হাদিসে তিনি বলেছেন যে মান আদাহা কবলাতি বা আদা সলা। ফাহয়া সদাকতুম্বিনা সদাখত এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সদাকায় ফিতের আদায় করবে সে ফিতর সবাব পাবে অর্থাৎ সদাকতুল ফিতের যে সবাব পরিপূর্ণ সবাব সে ইনশাল্লাহ পাবে অমান আব্দাহ বা আদা সালাহ আর ঈদের নামাজের পরে যদি কেউ সদাকতুল ফিতর আদায় করে ফাহা মিনা সদাকত এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে সদাকত উল ফিতরের যে সিগনিফিকেন্স বা সদাকাতুল ফিতিরের যে তাৎপর্য বা স্বভাব এটা কিন্তু তখন শেয়ার পাবে না তো এই জন্য সোদাকতুল ফিতির আহ ঈদ আসার এক দুদিন আগ থেকে আপনারা দান করা শুরু করতে পারেন এবং এটা ডেডলাইন হচ্ছে ঈদের সালাত ঈদের সালাতের পরে কিন্তু আর সদাকাতুল ফিতির আদায় করা যাবে না তাহলে সম্রান্ত শুধু আমরা জানলাম যে কখন কাদের উপর সদাকাতুল ফিতির আদায় করা হাজীব হয় এবারে আমরা জানবো কি দিয়ে সদাকাতুল ফিতর আদায় করবো হাদিস ফিতরের সম্পর্কিত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে খাবার দিয়ে আদায়ের কথা বলা হয়েছে ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখবো যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে গম জব তারপরে খেজুর পনির এবং কিশমিশ এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে আবু সাইদুল খুদ্র রদি আল্লাহ বর্ণনা করেন সহি মুসলিমের বর্ণনা যে কুন্যা নখরিজু জ্যাকা তেলফি থ্রি সো আন আম আমরা খাবার দিয়ে সাদাকতল ফিতির আদায় করতাম ইট শুড বি ফুড আইটেম এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি গম যব খেজুর পনির এবং কিশমিশ কতটুকু পরিমাণ আদায় করতে হবে একসা। একসাতে কতটুকু আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত এনি অনেক